এদিকে রাজনীতির জন্যই ফুরফুরায় যাচ্ছেন মমতা, মন্তব্য ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর। মুখ্যমন্ত্রী যাওয়ার সময় থাকবেন নওশাদ, জল্পনা জিয়ে রাখলেন ISF বিধায়ক।
সিএম ম্যাডাম, শুভেন্দু অধিকারী মহাশয়, Nawsad Siddique যারা আছেন 24x7 politics করছে। আমাদের মুভমেন্ট, আচার আচরণ, কথাবার্তা, ড্রেস কোড যা দেখবেন সব রাজনীতি। রাজনীতির বাইরে আমরা কিচ্ছু আর বুঝছি না। তো স্বাভাবিকভাবে ওখানে যিনি যাচ্ছেন, সিএম ম্যাডাম যাচ্ছেন, এটা বলতে অবকাশ রাখছে না। শুভেন্দুবাবু কদিন আগে গিয়েলেন ধর্মীয় স্থানে, আবার ম্যাডাম গিয়েছিলেন শিখ ভাইদের এতে প্রোগ্রামে গিয়েছিলেন, হোলির প্রোগ্রামে গিয়েছেন, দুর্গা উৎসবে যান, যেখানে যান দেখুন। শুধুমাত্র আমার কাছে আসেনি, পুরো FurfuraSharif এ যত পীর সাহেব পীরজাদা আছেন প্রত্যেকের কাছে গিয়েছেন। ইতিপূর্বে মুখ্যমন্ত্রী একাধিকবার FurfuraSharif এ আসলেও এইভাবে এই বৃহত্তর আকারে প্রোগ্রাম আমরা করতে দেখিনি। এই প্রথম প্রোগ্রাম হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, ডিএম ম্যাডাম আছেন, এসপি সাহেবের পক্ষ থেকে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। এবার আমার যাওয়ার যে ব্যাপারটা প্রশ্ন করছেন, 4টের সময় মুখ্যমন্ত্রী আসছেন, সেই সময় আপনারা দেখবেন। আমি যাবো কি যাবো না তা আমি এখন ক্লিয়ার করছি না। 4টের সময় মুখ্যমন্ত্রী আসছেন, আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমরা ওখানে উপস্থিতি হচ্ছে কি অনুপস্থিতি হচ্ছে আপনারা দেখতে পাবেন।